এই সমাজে সুশীল সমাজ সহ বিভিন্ন পেশাজীবী পরিবার পরিজন নিয়ে সমাজে সুশৃঙ্খলভাবে বসবাস করতে হলে আমরা সবাই যারা সচেতন ব্যক্তিবর্গ আছি, সুশীল সমাজের নাগরিক আছি, আমরা সবাই একত্রে একযুগে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমরা সবাই আপনাদের পাশে থাকব। আমাদের পুলিশের সেবা আপনাদের জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত রয়েছি। অতন্ত্র প্রহরীর মতো আপনাদের পাশে থেকে আমরা আপনাদেরকে সেবা দেবো ইনশাআল্লাহ। আপনাদের সমাজে অলিতে গলিতে অন্ধকারে যারা চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, ধর্ষণ, গণধর্ষণ, মাদক সেবন করে, মাদক ব্যবসা করে, খুন করে, চাঁদাবাজি করে, অস্ত্রধারী সন্ত্রাসী যারা আছে, যারা এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করে, তাদের বিরুদ্ধে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একজন সদস্য হিসেবে অ্যাজ অফিসার ইনচার্জ আপনাদেরকে সাথে নিয়ে জিরো টলারেন্স ঘোষণা করছি। জিরো টলারেন্স। আপনারা কি সহযোগিতা করবেন? ইতিমধ্যে কি দেখেছেন? ইতিমধ্যে দেখেছেন সন্ত্রাসীর বিরুদ্ধে জিরো টলারেন্স দেখেছেন? সন্ত্রাসী যত বড় শক্তিশালী হোক না কেন, তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধান কাজ। আমরা করেছি এবং ভবিষ্যতে করব আপনাদের সহযোগিতা নিয়ে। আমি আজকে সিটিজেন্স ফোরামের যে সমস্ত ব্যক্তিবর্গ হাজির হয়েছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, থানা কমিটি আছে, আর সে সামনে ওয়ার্ড কমিটি, বায়েজিদ বোস্তামী থানার উত্তর থেকে দক্ষিণে, পূর্ব থেকে পশ্চিমে, আপনারা পাড়ায় মহল্লায় অলিতে গলিতে সিটিজেন্স ফোরামের সদস্যবৃন্দ, আপনাদের আশেপাশে যদি কোনো ধরনের দুষ্কৃতিকারী, অপরাধী, সন্ত্রাসী থাকে, চাঁদাবাজ থাকে, তাদেরকে ধরিয়ে দিবেন। আর যদি পারেন, যদি দেখেন 3-4 জন ছিনতাইকারী, সন্ত্রাসী, চাঁদাবাজ এলাকায় অপরাধ করছে, সংখ্যায় যদি আপনারা বেশি থাকেন, তাহলে আপনারা তাদেরকে ঘেরাও করে, পাকড়াও করে, আটক করে আমাদেরকে সংবাদ দিবেন।
আমরা কুইক রেসপন্স করে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ। তবে আপনাদের কাছে বিনীত অনুরোধ, মব জাস্টিস করবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন না। যদি কেউ অপরাধ করে তাদেরকে গ্রেপ্তার করে শাস্তি দেওয়া হচ্ছে আমাদের কাজ এবং বিচারকের কাজ। কিন্তু আপনি যদি তাকে আটক করে মব জাস্টিসের মাধ্যমে আহত নিহত করেন, তাহলে আপনিও আইনের আওতায় চলে আসবেন একদিন। এই জন্য আপনারা সচেতন থাকতে হবে। ইদানিং দেখা যাচ্ছে অনলাইনে গুজব ছড়াচ্ছে, গুজব ছড়িয়ে সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। এই অবস্থা হতে দেওয়া যাবে না। গুজবে কান দিবেন না, গুজবে কান দিয়ে সমাজে দেশে আপনারা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। যারা গুজব ছড়ায় আপনাদের কাজ হচ্ছে তাদেরকে ধরিয়ে দেওয়া, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে আপনাদের কাজ। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, এই জনবহুল বাংলাদেশে সমাজের মধ্যে সুশৃঙ্খলভাবে পরিবার পরিজন নিয়ে বসবাস করতে হলে আমরা সবাই সচেতন হতে হবে। আজকে যারা অনেক অভিভাবক আসছেন, পেশাজীবী আসছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমাদের সন্তান, আপনাদের সন্তান যারা ভবিষ্যতে পরিবারের কর্ণধার হবে, পরিবারের নেতৃত্ব দিবে, সমাজের নেতৃত্ব দিবে, সর্বোপরি বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলাদেশের যে নেতৃত্ব দিবে, তাদেরকে অবশ্যই সুশিক্ষায় সুশিক্ষিত করতে হবে, তাদেরকে অবশ্যই ভালো মানুষ হতে হবে, সুনাগরিক হতে হবে। এর জন্য এখনই সময় আসছে আমরা আমাদের সন্তানদের প্রতি, ছাত্রছাত্রীদের প্রতি অবশ্যই সচেতন থাকতে হবে, মনোযোগী হতে হবে। আমাদের সন্তানরা যারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসায় লেখাপড়া করছে, তারা সন্ধ্যার পরে মাগরিবের নামাজ পড়ে অবশ্যই যাহাতে পড়ার টেবিলে বসে, এই বিষয়টা আপনারা এনশিওর করতে হবে। কারণ education is the backbone of nation, শিক্ষা জাতির মেরুদণ্ড। যেই সন্তান সুশিক্ষায় সুশিক্ষিত হবে, সেই সন্তান পরিবারের নেতৃত্ব দিতে পারবে, সমাজের নেতৃত্ব দিতে পারবে, রাষ্ট্রের নেতৃত্ব দিতে পারবে। আমরা একটি সুন্দর সোনার বাংলাদেশ করতে হলে নেতৃত্বে যিনি থাকবেন সে অবশ্যই ভালো মানুষ হতে হবে এবং সুনাগরিক হতে হবে, সুশিক্ষায় সুশিক্ষিত হতে হবে। এর জন্য আমাদের সন্তানদেরকে এই অলিতে গলিতে বসে যাদের সংখ্যা খুবই কম, নগণ্য, তাদের সংস্পর্শে যাতে যেতে না পারে, দুষ্কৃতিকারী, মাদক ব্যবসায়ী, সন্ত্রাসী, তাদের সংস্পর্শে যাতে আমাদের কোমলমতি সন্তানরা যেতে না পারে, সেদিকে খেয়াল রাখতে হবে, সবসময় খেয়াল রাখতে হবে। আর আপনাদের কাজ হচ্ছে এই সমাজে যারা দুষ্কৃতিকারী আছে, তাদের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলতে হবে, তাদেরকে প্রতিহত করতে হবে এবং তাদেরকে ধরিয়ে দিতে হবে। যে সমস্ত কিশোর গ্যাং এই সমাজে সন্ত্রাসী, চাঁদাবাজি, অন্যায় করে, অপরাধ করে, তাদেরকে আপনারা ধরিয়ে দিবেন, আমরাও ধরে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো। তবে যারা এখনো রাস্তাঘাটে আড্ডা দিচ্ছে, কিশোর গ্যাংয়ের সাথে জড়িত হয় নাই, এরা আমাদেরই সন্তান, আপনাদেরই সন্তান। আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আমাদের এই সন্তানদেরকে আপনারা কাউন্সিলিং করেন, তাদেরকে মোটিভেট করেন। ইতিমধ্যে জেনেছেন আমি মসজিদ, মাদ্রাসায় বিভিন্ন সময় গিয়ে, ইভেন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসায় গিয়ে আমাদের ছাত্রছাত্রী ভাইদেরকে, যুবক ভাইদেরকে, কিশোর ভাইদেরকে মোটিভেট করছি। আপনারাও যদি পারেন তাদেরকে মোটিভেট করেন, এরা তো আমাদেরই সন্তান, তাদেরকে মোটিভেট করে, তাদেরকে যে কাজটা ভালো সেই কাজটা করতে বলবেন, খারাপ কাজ থেকে বিরত রাখবেন। সর্বোপরি তাদেরকে কোনো ক্রমে দুষ্কৃতিকারীর সাথে মিশতে দিবেন না, কারণ সঙ্গদোষে এরা নষ্ট হয়ে যেতে পারে। এখন এই সময় আসছে আমাদের যুব সমাজ, ছাত্র সমাজ, তাদেরকে আমরা মানুষের মতো মানুষ করে গড়ে তোলার এখন এই সময় আসছে। আমরা যদি প্রশিক্ষণের কথা বলেছেন, আমরা যদি সিটিজেন ফোরামের সদস্যদেরকে নিয়ে প্রতি সপ্তাহে কমপক্ষে দুইবার আলোচনা সভা অথবা মিটিং করতে পারি, এখানে যদি কারোর সন্তান বা কেউ যদি কিশোর জ্ঞান থাকে বা কিশোর অপরাধী হয়, আপনার তালিকা নিয়ে আসবেন। আমি চেষ্টা করব তাদেরকে প্রথমে বুঝাবো, যদি এরা আমাদের কাউন্সিলিং মোটিভেশন স্পিচে ভালো না হয় তাহলে তাদেরকে অবশ্যই আইনের আওতায় নিয়ে আসতে হবে, কারণ অপরাধী স্থান এই সমাজে হতে দেওয়া যাবে না।